Saudi আরব ছেড়ে কয়েক সপ্তাহ আগেই নিজের দেশে ফিরেছেন। ছোটবেলার ক্লাব স্যান্টোসে যোগ দিয়েছেন। সেই ক্লাবের হয়ে প্রথম গোল করলেন নেইমার। তারপরেই বার্সেলোনা ফেরা নিয়ে জল্পনা শুরু হয়ে গেল। সেই নিয়ে কথাও বলেছেন নেইমারের বাবা। রবিবার রাতের ম্যাচে সাও পাওলো ক্লাব আগুয়া সান্তার বিরুদ্ধে 3-1 জিতেছে স্যান্টোস। নেইমার একটি গোল এবং একটি অ্যাসিস্ট করেছেন। যদিও এই ম্যাচে তিনি পুরো 90 মিনিট খেলতে পারেননি, যা তাঁর ফিটনেস নিয়ে আবার প্রশ্ন তুলছে। এদিকে নেইমারের বার্সেলোনায় প্রত্যাবর্তন নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে স্পেনের একাধিক সংবাদ মাধ্যম। তাদের দাবি, স্যান্টোসে 6 মাসের চুক্তি নেইমারের, তা সম্পূর্ণ করে পরের গ্রীষ্মেই বার্সেলোনায় যোগ দিতে পারেন তিনি। নিজে কতটা ফিট এবং এখনও ফুটবলকে কিছু দেওয়া বাকি রয়েছে তার, এটা বোঝাতেই নাকি স্যান্টোসে ফিরেছেন তিনি। ঘনিষ্ঠদের দাবি, এখনও ইউরোপে খেলতে মরিয়া নেইমার। তবে আপাতত এই সম্ভাবনা নস্যাৎ করেছেন নেইমার সিনিয়র। বলেছেন, আমরা এখানে 5 মাসের জন্য আসিনি, স্যান্টোসের দলকে নতুন করে সাজিয়ে দিতে এসেছি। কিভাবে তারা আবার ফুটবলের মূল স্রোতে ফিরতে পারে তা বোঝাতে এসেছি। এখন ক্লাবের কঠিন সময় চলছে, তার মধ্যেও ওরা নেইমারকে ফিরিয়ে এনেছে। এই স্যান্টোস থেকে বার্সেলোনায় যোগ দিয়েছিলেন নেইমার। 2014 থেকে 2017 পর্যন্ত খেলেছিলেন। 2015 সালে ক্লাবের হয়ে ত্রিমুকুট জিতেছিলেন। নীল লাল জার্সি গায়ে 186 ম্যাচে 105টি গোল করেছিলেন, ছিল 76টি অ্যাসিস্টও। এরপর রেকর্ড অর্থে যোগ দেন ফ্রান্সের ক্লাব পিএসজিতে। High news network.